কোন গরু পালন করে লাভ বেশি, ষাঁড় গরু নাকি গাভী গরু? আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আপনি যে খামার করবেন সেটা ষাঁড় গরু দিয়ে খামার শুরু করবেন নাকি গাভী গরু দিয়ে খামার শুরু করবেন, কোন গরুতে লাভ বেশি? অনেকেই চাচ্ছেন যে খামার শুরু করবেন কিন্তু বুঝতে পারছেন না যে কি গরু দিয়ে খামার শুরু করবেন। ষাঁড় গরুতে লাভ আপনার বেশি হবে নাকি গাভী গরুতে আপনার লাভ বেশি হবে? আজকের ভিডিওটি যদি আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি কোন গরু দিয়ে খামার শুরু করবেন। আপনার জন্য ষাঁড় গরু ভালো হবে নাকি গাভী গরু ভালো হবে। আপনাকে সর্বপ্রথম আমি বলি, আপনারা যদি গাভী পালেন তাহলে আপনাকে একটু কষ্ট বেশি করতে হবে এবং যদি ষাঁড় পালেন আপনার কষ্ট কম হবে। তুলনামূলক আপনার ষাঁড়ে লাভ কম হবে এবং গাভীতে লাভ বেশি হবে। যদি আপনি গাভী পালেন তাহলে আপনার গাভীতে দেখবেন ফুড পয়জনিং বেশি হয়, গাভীতে দানাদার খাদ্য বেশি লাগে, এর জন্য ওদের দেখবেন গ্যাসের সমস্যা বেশি হয় এবং উলান ফোলা রোগ হয়। এই উলান ফোলা রোগে অনেক তিন দিন দেখবেন দুধ অফ হয়ে যায় এবং দেখবেন যে সেইখানে চিকিৎসা করতে অনেক টাকা লাগে। যে রোগগুলো মূলত ষাঁড়ের হয় না। আপনি যদি ষাঁড় পালেন তাহলে আপনি দেখবেন ষাঁড়ের রোগ কম হয়। মূলত এখন বলি যে আপনি ষাঁড় পালবেন না গাভী পালবেন। আপনি যদি ষাঁড় পালেন তাহলে আপনি দেখবেন যে আপনার ষাঁড়ের রোগ কম হচ্ছে, কিন্তু আপনি তুলনামূলক লাভ কম পাবেন। কারণ হচ্ছে আপনি যখন চারটা বা পাঁচটা ষাঁড় কিনবেন সেইখানে আপনার মূলধন একেবারে দিতে হবে। আপনি কোনো আপনার সেইখান থেকে টাকা আসবে না। আপনি তিন মাস পালেন, ছয় মাস পালেন বা এক বছর পালেন, বা আপনি দুইটা ঈদ টার্গেট করে মাংস উৎপাদন করেন, তাহলে আপনি সেই দুইটা ঈদের মধ্যে আপনি টাকাগুলো পাবেন। যদি আপনি মূলত ষাঁড় পালেন তাহলে যে মূলধনটা আপনি বিনিয়োগ করবেন, আপনি ধরুন পাঁচটা যখন আনলেন, আনার পর সেটাকে আপনার পাঁচ মাস যদি পালেন, ছয় মাস যদি পালেন, তাহলে আপনার সেটাকে খাওয়াতে হবে। আপনি এই পাঁচ মাস ছয় মাসেও যে মূলধনটা বিনিয়োগ করলেন, দুইটা মিলে যখন বিক্রি করবেন, ধনটা বাদ দেওয়ার পর আপনার যে টাকাটা থাকবে সেটা হচ্ছে আপনার লাভ থাকবে। কিন্তু আপনি যদি গাভী গরু পালেন, ধরুন আপনি যদি দুইটা হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী পালেন, তাহলে আপনার যদি দুইটা গাভীতে প্রতিদিন দশ লিটার করে বিশ লিটার দুধ দেয়, তাহলে আপনি বিশ লিটার যদি বিক্রি নাও করেন আপনি কমপক্ষে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। এই গাভীর টাকা দিয়ে আপনি আপনার খামার পরিচালনা করতে পারবেন এবং বছর শেষে যে বাছুরটি পাবেন সেই বাছুরটা আপনার পুরোটাই লাভ থাকবে। আপনি যখন বাছুরটা দিবে, ওগুলো যখন দুধ ছাড়ানো হয়ে যাবে, আপনি যদি বিক্রি করেন ওইখান থেকে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা চলে আসবে। আর আপনি যে এক হাজার টাকা প্রতিদিন দুধ বিক্রি করবেন সেইখান থেকে আপনার ধরুন পাঁচশো টাকা আপনার গরুতে দুই গরুতে খেয়ে ফেললো, আর পাঁচশো টাকা আপনার সংসারের কাজে বিনিয়োগ করতে পারবেন, সংসারের যে কোনো একটা কাজে লাগাতে পারবেন। যদি আবার দেশি গরু পালেন তাহলে আপনার কিন্তু এত লাভ হবে না। কারণ হচ্ছে আপনার দেশি গরুতে আপনার দুধ দিবে দুই লিটার, আপনার যে গরুতে খরচ হচ্ছে আপনার প্রতিদিন দুইশো টাকা বা দেড়শো টাকা, আপনি আপনার নিজের টাকা আরো উল্টো পঞ্চাশ টাকা একশো টাকা করে সেই গরুতে খাওয়াতে হবে এবং বছর শেষে যে বাচ্চাটা দিবে সেই বাচ্চাটা আপনার থাকবে। এর জন্য আপনাদের আমি বলবো যে আপনারা যদি গাভী পালেন তাহলে অবশ্যই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো পালবেন, যেখানে আপনাকে দশ থেকে পনেরো লিটার দুধ বা আট থেকে দশ লিটার দুধ যেন হয়। তাহলে আপনি যদি খামার করেন সেই দুধের টাকা দিয়ে আপনার খামারকে পরিচালনা করতে পারবেন এবং আপনার সংসারের কাজেও কিছু লাগাতে পারবেন। এই বললাম আপনাদের যে আপনারা যদি ষাঁড় পালেন তাহলে সেইখানে আপনার লাভ হবে কম, কিন্তু কষ্টও হবে কম। আবার আপনার ষাঁড় গরুতে আপনার খাবারও খায় কম এবং সেই ষাঁড় গরুগুলোতে রোগ হয় কম। আর যদি আপনি গাভী পালেন তাহলে আপনার একটু রিস্ক হবেই এবং কষ্টও বেশি হবে। তার কারণ হচ্ছে আপনি যেখানে রিস্ক থাকবে সেইখানে আপনার লাভও বেশি, আর যেখানে লাভ বেশি সেইখানে অবশ্যই রিস্ক থাকবেই। এর জন্য আমি আপনাদের বলবো যদি আপনারা ষাঁড় পালেন বা গাভী পালেন আপনার মূলধন কেমন আছে সেটা আগে দেখবেন। অবশ্যই আপনারা আপনাদের নিজ জেলার মধ্যে প্রাণী সম্পাদক অফিস আছে সেইখান থেকে স্যারদের কাছে পরামর্শ নেবেন।
ষাঁড়ের কি কি রোগ হয়, গাভীর কি কি রোগ হয় এই সম্বন্ধে আগে ধারণা নেবেন।
কিছু প্রাথমিক চিকিৎসা আপনাদেরও জানতে হবে। যদি আপনারা প্রাথমিক চিকিৎসা না জানেন, আপনি ষাঁড় পালেন আর গাভী পালেন আপনার লাভ করতে পারবেন না। আপনি যখন কোনো গরুর রোগ হলে ডাক্তার আনবেন তখন আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা একদিনে চলে যাবে। আর যদি প্রাথমিক চিকিৎসাগুলো আপনি জানেন তাহলে আপনার এই টাকাগুলো সেভ হবে। এর জন্য আমি বলবো
আপনাদের প্রাণী সম্পাদকের যে স্যারগুলো আছে তাদের সাথে ভালো সম্পর্ক রাখবেন এবং তাদের কাছ থেকে প্রাথমিক চিকিৎসাগুলো শিখে নেবেন। এরপরে তাদের কাছে একটি ভালো পরামর্শ নিয়ে খামার শুরু করবেন।
আপনি নিজে দেখবেন যে আপনি ষাঁড় গরু পালতে পারবেন নাকি গাভী গরু পালতে পারবেন, আপনি নিজে কষ্ট করতে পারবেন নাকি কষ্ট করতে পারবেন না। কষ্ট করতে পারেন তাহলে আপনি অবশ্যই গাভী গরু পালন করতে পারেন, এবং যদি কষ্ট কম করতে চান তাহলে আপনি লাভ কম করতে চান তাহলে আপনি অবশ্যই ষাঁড় গরু পালতে পারেন। এরপরও আপনি কারো কথায় কান দিবেন না, আপনি নিজে দেখবেন, বুঝবেন, জানবেন যে আপনার জন্য ভালো হয় কোনটা, ষাঁড় গরু আপনার জন্য ভালো হবে নাকি গাভী গরু আপনার জন্য ভালো হবে, সেটা আপনি নিজে আগে আপনার বিবেক দিয়ে বিবেচনা করবেন। এবং চাইলে আপনি অন্য অন্য খামারে যে দেখতে পারেন তাদের কষ্ট কেমন হচ্ছে, তাদের কাছ থেকে আপনি ধারণা নিতে পারেন। এইগুলো নেওয়ার পর তারপরে আপনি ডিসাইড করবেন যে আপনি ষাঁড় গরু পালবেন নাকি গাভী গরু পালবেন। আপনি যে গরুই পালন করেন না কেন, গাভী পালেন আর ষাঁড় পালেন, আপনার ফার্ম করার তিন মাস আগে আপনার ঘাস লাগাতে হবে আর পর্যাপ্ত পরিমাণে ঘাস রাখতে হবে। আপনি যদি ঘাস না রাখতে পারেন, আপনার গরুকে যদি ঠিক মতো ঘাস না খাওয়াতে পারেন তাহলে আপনি কোনোটাই কিন্তু এরকম ভাবে লাভ করতে পারবেন না। আপনি কুড়ো বসি খাওয়িয়ে বা আপনি যদি কিনে খাওয়াতে চান তাহলে আপনি সেরকম লাভ করতে পারবেন না। এর জন্য আপনার পর্যাপ্ত পরিমাণে ঘাসের ব্যবস্থা রাখতে হবে। আপনি ষাঁড়ই পালেন আর গাভী পালেন, দুইটাতেই প্রফিট আছে।
কিন্তু আপনার ষাঁড় গরুতে একটু প্রফিট কম আর গাভী গরুতে একটু প্রফিট বেশি। আর যদি আপনার খামারে যদি ষাঁড় বাছুর হয়ে থাকে তাহলে আপনার সেইখান থেকে প্রফিট আসবে। বিস্তারিতভাবে আমি আপনাদের বললাম, এখন আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন যে আপনারা কোন গরুটি পালন করবেন। আর যদি কোনো সমস্যা থাকে গাভী গরু বা ষাঁড় গরু নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আবার ভালো করেও বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে নতুন খামারি হতে চাচ্ছে তারা এই ভিডিওটি দেখতে পারে এবং তারা নিজেরা বুঝতে পারে তাদের কোন গরু দিয়ে খামার করা উচিত। আসসালামু আলাইকুম।